নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে তো দেখতেই পাচ্ছেন নিফটি ফিফটি এটা শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং পজিটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো এই জায়গাটা যে একটা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করছিল এটার ওপরেই কিন্তু বন্ধ হয়েছে। আর এরপরে ওপর দিকে যদি দেখেন তাহলে পঁচিশ হাজার তিনশো এই লেভেলটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে। তো এই লেভেলের ওপরে পৌঁছতে পারলে তবেই কিন্তু আবার পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার ছশো পর্যন্ত যেতে পারবে। আর এখনো নিচের দিকে চব্বিশ হাজার নশো এটাই কিন্তু একটা বড় সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এর নিচে যদি নেমে যায় তাহলে আরো অতিরিক্ত দুশো থেকে তিনশো পয়েন্ট কিন্তু নিচে পড়তে পারে। এরপরে যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখি, এগুলোও আজকে মোটামুটি ভালো পারফরমেন্স দেখিয়েছে। দেখতে পাচ্ছেন নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট বেড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস বেড়েছে শূন্য দশমিক আট চার পার্সেন্ট। মিড ক্যাপ সিলেক্ট বেড়েছে শূন্য দশমিক পাঁচ তিন পার্সেন্ট। তারপরে Nifty hundred, two hundred, five hundred এগুলো সবই মোটামুটি ভালো পারফরমেন্স দেখিয়েছে। মিড ক্যাপও দেখতে পাচ্ছেন প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স এইটা এগারোরও নিচে নেমে চলে এসেছে। তবে যদি আজকে দেখেন, আজকে কিন্তু স্মল ক্যাপ ইন্ডাইসেস সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। দেখতেই পাচ্ছেন এই স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট বেড়েছে। তারপর small cap two hundred fifty এটা শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বেড়েছে। তারপর যে স্মল ক্যাপ ফোর হান্ড্রেড এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়েছে। মানে ওভারঅল দেখতে গেলে এই লার্জ ক্যাপ এবং মিড ক্যাপ স্টকগুলো আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এবং যদি ওভারঅল মার্কেটও দেখেন, দেখতে পাচ্ছেন এনএসির মধ্যে টোটাল তিন হাজার পঞ্চান্ন খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে চোদ্দশো বাষট্টি খানা স্টক আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে এবং পনেরোশো স্টক আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে। মানে পড়া শেয়ারের সংখ্যা এবং বাড়া শেয়ারের সংখ্যা প্রায় কিন্তু সমান সমানই রয়েছে। এরপর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা শূন্য দশমিক আট পাঁচ পার্সেন্ট বেড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা পৌনে এক পার্সেন্ট বেড়েছে। এফএমসিজি এটা হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তবেই এফএমসিজি বিগত কয়েকদিনে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে, তো এই জায়গায় কিছুটা প্রফিট বুকিং এসেছে। নিফটি IT এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে। মিডিয়া সেক্টর এটা আজকের দিনে শূন্য দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে। মেটাল প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। ফার্মাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে। তারপর নিফটি পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট বেড়েছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন যেই সেক্টরগুলোর ওপর আমেরিকার নিয়ন্ত্রণ রয়েছে সেগুলো কিন্তু আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে, যেমন নিফটি ফার্মা, তারপর নিফটি IT, Nifty auto. কারণে ট্রেড ডিলের ব্যাপারে কিছু পজিটিভ সংকেত সামনে আসছে। এরপর বিএসই সেন্সেক্স এটাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে এবং যদি নিফটি ব্যাংক দেখেন এটা প্রায় শূন্য দশমিক আট শূন্য পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে গ্লোবাল মার্কেট দেখে নেবো।
গ্লোবাল মার্কেটও আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। ড্যাক্স দেখতে পাচ্ছেন হাফ পার্সেন্টের কাছাকাছি বাড়া, তারপর যে ফুটসি এইটাও হাফ পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে, ক্যাক ফর্টি এটা এক পার্সেন্টের কাছাকাছি বাড়া, তারপর ইউরোস্টক্স এটা শূন্য দশমিক আট আট পার্সেন্ট বেড়েছে। এবার যদি এশিয়ান মার্কেটগুলো দেখি, দেখতেই পাচ্ছেন জাপানের মার্কেট আজকে কিন্তু একটা বড় পারফরমেন্স দেখিয়েছে। দেখতেই পাচ্ছেন Nikkei two hundred twenty five এটা আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের উপরে বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? জাপান এবং ইউএস এর মধ্যে অফিসিয়ালি একটা ট্রেড ডিল ঘোষণা হয়ে গেছে, আর এই ট্রেড ডিলের পরেই এই জাপানের মার্কেট এত ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এই ট্রেড ডিল সংক্রান্ত তো ডিটেলসে আলোচনা করবোই, তার আগে আরো কিছু যে গ্লোবাল মার্কেট সেগুলো দেখে নিই। সাংহাইয়ের মার্কেট আজকের দিনে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট বেড়েছে, তারপরে হ্যাংস্যাং এটা দেড় পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, এবং যদি সাউথ কোরিয়ার মার্কেট কোসপি দেখেন এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট বেড়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন Trump secures historic five hundred fifty billion dollar trade deal with Japan, মানে একটা বড় মাপের ট্রেড ডিল কিন্তু এই ইউএস এবং জাপানের মধ্যে হয়েছে, আর যেখানে আমেরিকা এরা কিন্তু প্রচন্ড সুবিধা পাবে। তবে জাপানের উপরেও যে ট্যারিফ সেটা অনেকটাই কমানো হয়েছে। আর আগেই বলেছি এটা ডিটেলসে দেখবো। দেখতে পাচ্ছেন এই যে ট্রেড ডিল হয়েছে সেখানে কিন্তু ইউএস এর পক্ষেই বেশি ফেভার থাকছে। এই ট্রেড ডিলের মধ্যে যে প্রফিট হবে তার নব্বই পার্সেন্ট কিন্তু আমেরিকার কাছেই থাকবে, মানে এই ট্রেড ডিলের মাধ্যমে জাপানের থেকে যে আমেরিকার প্রফিট সেটা বেশি থাকছে। এইখানে দেখতে পাচ্ছেন Japan will invest at my direction five hundred fifty billion U S D dollar into the United State, মানে এই যে জাপান এরা আমেরিকাতে প্রায় পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে, আর এই ইনভেস্টমেন্টের মধ্যে যে প্রফিট আসবে তার নব্বই পার্সেন্টই কিন্তু আমেরিকা পাবে। আর এই এত পরিমাণে ইনভেস্টমেন্ট হবে তো সেই কারণে এই যে কর্মসংস্থান সেটাও বাড়বে। দেখতে পাচ্ছেন থাউজেন্ড অফ জব। আর জাপান আমেরিকার জন্য তাদের যে মার্কেট সেটা কিন্তু খুলে দেবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমেরিকা জাপানে তাদের দেশে যে গাড়ি রয়েছে, তারপর ট্রাক রয়েছে, তারপর রাইস এবং আদার্স যে এগ্রিকালচার প্রোডাক্ট সেইগুলো কিন্তু রপ্তানি করবে। আর জাপানের উপর কত পার্সেন্ট ট্যারিফ বসানো হয়েছে দেখতে পাচ্ছেন জাপানের উপর এই যে ট্যারিফ এটা বসানো হয়েছে পনেরো পার্সেন্ট, আর এর আগে যে ঘোষণা করা হয়েছিল তার থেকে কিন্তু এই ট্যারিফ অনেকটাই কম। তো আগে কত ঘোষণা করা হয়েছিল এইখানে দেখতেই পাচ্ছেন দোসরা এপ্রিল যখন সমস্ত দেশের উপর রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করা হয়েছিল তখন জাপানের উপর এই যে ট্যারিফের পরিমাণ সেটা ছিল চব্বিশ পার্সেন্ট। আর তারপর তো নব্বই দিনের জন্য এই যে ট্যারিফ সেটার উপর পজ লাগানো হয়েছিল, তো তারপরে আবার নতুন করে এই যে ট্যারিফ সেটা বসানো হয়েছিল। এবং যদি দেখেন বাকি দেশগুলোর উপর এই যে ট্যারিফ সেটা তখন কমলেও জাপানের উপর এই যে ট্যারিফ সেটা কিন্তু আমেরিকান সরকার বাড়িয়ে দিয়েছিল। ওই দোসরা এপ্রিল যে চব্বিশ পার্সেন্ট ট্যারিফ ঘোষণা করা হয়েছিল, তারপরে এই সাতই জুলাই এই যে ট্যারিফ সেটা বাড়িয়ে করা হয়েছিল পঁচিশ পার্সেন্ট। আর এই পঁচিশ পার্সেন্ট ট্যারিফ দিয়েই একটা চিঠি কিন্তু এই জাপানের কাছে পাঠানো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন তারপর আবার নেগোসিয়েশন হয়েছে এবং তারপরে এই যে ট্যারিফের পরিমাণ সেটা কমে হয়েছে পনেরো পার্সেন্ট, যেটা কিন্তু জাপানের জন্য অনেকটাই স্বস্তির ব্যাপার। আর এই যে ট্যারিফের পরিমাণ চব্বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট থেকে কমে পনেরো পার্সেন্টে এসেছে, এর কারণে কিন্তু গ্লোবাল যে মার্কেট তারা সেলিব্রেট করছে এবং তার সঙ্গে সঙ্গে যে ইন্ডিয়ান মার্কেট এটাও বেড়েছে, কারণ ইন্ডিয়ান মার্কেটও এটাই আশা করছে তাদের উপর যে ছাব্বিশ পার্সেন্ট রেসিপ্রোকাল ট্যারিফ বসেছিল সেইখান থেকে এই যে ট্যারিফের পরিমাণ সেটা অনেকটা কমতে পারে। এর পরের কোম্পানি MCX বা multi commodity exchange of India. এই কোম্পানিটা দেখতেই পাচ্ছেন শুরুর দিকে একটা বড় পরিমাণে ক্র্যাশ দেখিয়েছিল, দেখতেই পাচ্ছেন শুরুতে এক দশমিক দুই এক পার্সেন্ট পড়ে গিয়েছিল এবং তারপরে আস্তে আস্তে রিকভারও করে গেছে। তো আজকের দিনে এই স্টকটাতে এরকম চার্ট প্যাটার্ন তৈরি হওয়ার কারণ কি রয়েছে, তার জন্য এই কোম্পানিটার যে বিজনেস সেটা বুঝতে হবে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতেই পাচ্ছেন নামেই রয়েছে multi commodity exchange of India. আমাদের দেশের যেমন এনএসই এবং বিএসই রয়েছে, এরা স্টককে এক্সচেঞ্জ করে থাকে, আর এই MCX এরা মাল্টি কমোডিটি মানে সোনা বলুন, রূপো বলুন, জিঙ্ক বলুন, আরো যে এনার্জি রয়েছে সেইগুলোকে এক্সচেঞ্জ করে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু ডিটেলস রয়েছে, ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। এরা এই যে গোল্ডের ট্রেডিং তার যে প্রো সেটা প্রোভাইড করে থাকে, তারপর সিলভার রয়েছে, crude oil, natural gas, copper, zinc, তারপর কটন ক্যান্ডি, লেড। মানে আপনি এই কোম্পানিটার মাধ্যমে স্টক ছাড়াও বাকি যে কমোডিটি গুলো রয়েছে যেমন gold, silver, crude oil, natural gas, এইগুলোতে ট্রেডিং করতে পারবেন। আর শুরুর দিকে পড়ে যাওয়ার এটাই কারণ ছিল এই কোম্পানিতে কিছু টেকনিক্যাল গ্লিচ দেখা গিয়েছিল এবং আজকে সকালে এতে যে ট্রেডিং সেটা বন্ধ ছিল। এখানে দেখতেই পাচ্ছেন M C X share price rebound turns green as trading resume post technical glitch, মানে টেকনিক্যাল গ্লিচ এটা ঠিক হয়ে যাওয়ার পর সেখানে যে ট্রেডিং সেটা আবার শুরু হয়, তারপরে এই MCX এর শেয়ারটা আবার আস্তে আস্তে রিকভার করতে শুরু করে। এই MCX এ এই যে ট্রেডিং সেটা সাধারণত নটার সময় শুরু হয়ে যায়। তো আজকে টেকনিক্যাল কারণে নটা থেকে দশটা পনেরো পর্যন্ত এই যে ট্রেডিং সেটা বন্ধ ছিল এবং তারপর দশটা পনেরোর পর এই যে ট্রেডিং সেটা আবার শুরু হয়েছে। তো এটা একটা ছোট আপডেট ছিল। এর পরের কোম্পানি ইনফোসিস লিমিটেড। এই কোম্পানিটা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে রেখেছে। এইখানে দেখতেই পাচ্ছেন তিনটে আটত্রিশ মিনিটে এই কোম্পানিটা তার যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। তবে দেখুন এটা তিনটে আটত্রিশ কি চারটে আটত্রিশ এটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এই রেজাল্ট সামনে এসেছে। তো এর রেজাল্ট চলুন ডিটেলসে দেখে নেব। তবে তার আগে কোম্পানির যে রেভিনিউ ব্রেকআপ সেটা দেখে নেব। কোম্পানির রেভিনিউ ব্রেকআপে দেখতে পাচ্ছেন এই যে নর্থ আমেরিকা থেকে রেভিনিউ সেটা কিন্তু কমেছে। এই জুন তিরিশ দু হাজার চব্বিশে এই যে রেভিনিউ এর পার্সেন্টেজ এটা ছিল আটান্ন দশমিক নয় পার্সেন্ট, সেখান থেকে পড়েছে ছাপ্পান্ন দশমিক পাঁচ পার্সেন্ট এবং এর আগের কোয়ার্টারও ছিল সাতান্ন দশমিক এক পার্সেন্ট। তো বুঝতে পারছেন এই যে ট্যারিফের কারণে এই কোম্পানিগুলো আমেরিকাতে যে অর্ডার পাওয়ার পরিমাণ সেটা কমছে। তবে যদি দেখেন ইউরোপে এই যে বিজনেস সেটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছে, আঠাশ দশমিক চার পার্সেন্ট থেকে বেড়েছে একত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং এর আগের কোয়ার্টারে ছিল একত্রিশ দশমিক দুই পার্সেন্ট। এরপর ডাইরেক্ট রেজাল্ট দেখে নেবো। দেখতে পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে ফিগার সেগুলো সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির রেভিনিউ কত হয়েছে দেখতে পাচ্ছেন উনচল্লিশ হাজার তিনশো পনেরো কোটি থেকে বের হয়েছে বিয়াল্লিশ হাজার দুশো উনআশি কোটি এবং তারপরে আরো কিছু ইনকাম যোগ হয়েছে। তো টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি থেকে বের হয়েছে তেতাল্লিশ হাজার তিনশো একুশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল বিয়াল্লিশ হাজার একশো পনেরো কোটি। মানে কোম্পানির যে ইনকাম এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকামের পর কোম্পানিকে খরচাও করতে হবে। তো টোটাল এক্সপেন্সেস এটা দেখে নেব। দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে খরচা ছিল একত্রিশ হাজার একশো বত্রিশ কোটি, সেখান থেকে খরচা বের হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো একাশি কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল বত্রিশ হাজার চারশো বাহান্ন কোটি। মানে ইনকামও যেমন বেড়েছে খরচাও সেভাবেই বেড়েছে। তো ইনকাম থেকে এক্সপেন্সেস এটা বাদ দিয়ে দেবো।
এবং প্রফিট বিফোর ট্যাক্স সেটা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ন হাজার একুশ কোটি থেকে বেড়ে হয়েছে ন হাজার সাতশো চল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল ন হাজার ছশো তেষট্টি কোটি। এরপর কোম্পানি সরকারকে ট্যাক্স দিয়ে দিয়েছে, তো ট্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা বেরিয়ে যাবে। তো কোম্পানির নেট প্রফিট কত এসেছে? এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে নেট প্রফিট এটা ছিল ছ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা, সেখান থেকে বের হয়েছে ছ হাজার নশো চব্বিশ কোটি টাকা। কিন্তু এর আগের কোয়ার্টারে যদি দেখেন তাহলে এই যে নেট প্রফিট সেটা একটু বেশি ছিল সাত হাজার আটত্রিশ কোটি টাকা, মানে নেট প্রফিট ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি সামান্য পরিমাণে কমেছে। আর সেরকমই ইপিএসও দেখতে পাচ্ছেন পনেরো দশমিক আটত্রিশের ইপিএস বেড়ে হয়েছে ষোলো দশমিক সাত শূন্য, আর কোয়ার্টারলি কিছুটা কমেছে, এর আগের কোয়ার্টারে এই ইপিএস ছিল ষোলো দশমিক নয় আট। এবার বাজারের কেমন অনুমান ছিল সেটা একবার দেখবো। দেখতেই পাচ্ছেন ইটি নামের যে এস্টিমেট সেটা খুলে নিয়েছি। তো রেভিনিউ কত এসেছে বিয়াল্লিশ হাজার দুশো উনআশি কোটি টাকা, আর মার্কেটের কত এস্টিমেট ছিল একচল্লিশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা। তো এই যে রেভিনিউ এখানে কিন্তু মার্কেটের যে এস্টিমেট সেটাকে বিট করে গেছে। তারপর যে প্রফিট আফটার ট্যাক্স মার্কেটের এস্টিমেট ছিল ছ হাজার আটশো দশ কোটি টাকা, সেখানে অ্যাকচুয়ালি এসেছে ছ হাজার নশো একুশ কোটি টাকা, মানে এইখানেও যে পিএটি এটা অনুমানের থেকে বেড়েছে। তবে কোম্পানির যে ইবিআইটি এটা কিন্তু অনুমানের তুলনায় কিছুটা পড়েছে, আট হাজার আটশো চুয়াল্লিশ কোটি অনুমান ছিল, সেখান থেকে সামান্য কম এসেছে, এসেছে আট হাজার আটশো তিন কোটি টাকা। তো এরপর এই কোম্পানির যে ম্যানেজমেন্ট তাদের যে ফিউচার আউটলুক সেটাও সামনে রাখবে, তো তার উপরেও নজর থাকবে এবং এই সব ব্যাপারগুলো মাথায় রেখেই এই স্টকটা কিন্তু আগামীকাল মার্কেটে পারফরমেন্স দেখাবে। তবে এখনো পর্যন্ত যে এস্টিমেট রয়েছে এবং যে রেজাল্ট এসেছে সেটা কিন্তু পজিটিভই দেখা যাচ্ছে। এরপরে কিছু স্টক আজকের দিনে ভালো পারফরমেন্স করেছে এবং কিছু স্টক খারাপ পারফরমেন্স করেছে এবং কিছু স্টকের জন্য কিছু খবর এসেছে, আবার কিছু স্টক তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্টও দেখিয়েছে। তো চলুন সেগুলো এক এক করে দেখে নেব। প্রথমেই যদি দেখেন পরাদীপ ফসফেট লিমিটেড, এই স্টকটা আজকের দিনে পাঁচ দশমিক ছয় সাত পার্সেন্ট বেড়েছে। আর বিগত কয়েকদিনেই এই যে এগ্রি সেক্টরে কাজ করা কোম্পানিগুলো এরা ভালো পারফরমেন্সই দেখাচ্ছে। তো এই কোম্পানিটা আজকের দিনেই ঘোষণা করেছে তারা দু তিন দিনের মধ্যে তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে রাখবে। দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা জুলাই মাসের আঠাশ তারিখে তাদের যে রেজাল্ট সেটা পেশ করবে। তো এই খবর আসার পরেই এই স্টকটাতে একটা বড় বাইং এসেছে। এর পরের কোম্পানি টিটিএমএল বা টাটা টেলি সার্ভিসেস লিমিটেড আজকের দিনে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানিটা মার্কেট চলাকালীনই তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। দেখতে পাচ্ছেন বারোটা দুয়ে এদের যে রেজাল্ট সেটা সামনে এসেছে। আর এটা তো জানেন এই কোম্পানিটা টাটা গ্রুপের মধ্যে একটা লস মেকিং কোম্পানি। তো এর যে রেজাল্ট সেটা দেখার সময় আরো কিছু জিনিস মাথায় রাখতে হয়। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন তিনশো চব্বিশ কোটি থেকে কমে হয়েছে দুশো চুরাশি কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল তিনশো আট কোটি টাকা। এবং যদি দেখেন কোম্পানিটা ভালো পরিমাণে কিন্তু অপারেটিং প্রফিট সেটা দেখিয়ে থাকে। দেখতে পাচ্ছেন অপারেটিং প্রফিট এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো পঁয়ত্রিশ কোটি, সেখান থেকে বেরোয়েছে একশো সাতচল্লিশ কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো তিপ্পান্ন কোটি। এবং এই কোম্পানির যে অপারেটিং প্রফিট মার্জিন সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখতে পাচ্ছেন অপারেটিং প্রফিট মার্জিন রয়েছে বাহান্ন পার্সেন্ট। তবে এরপরে যদি দেখেন এই যে নেট প্রফিট বলুন বা প্রফিট বিফোর ট্যাক্স বলুন, এইগুলো সব মাইনাসে চলে যায়। কি কারণে মাইনাসে চলে যায়? কারণ এই কোম্পানিটা এত বেশি পরিমাণে লোন নিয়ে রেখেছে, সেই লোনের ইন্টারেস্ট দিতে দিতেই এই কোম্পানির যে ক্যাপিটাল সেটা শেষ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে অপারেটিং প্রফিট এটা এসেছে একশো সাতচল্লিশ কোটি, আর কোম্পানি ইন্টারেস্ট দিয়ে দিয়েছে চারশো তেত্রিশ কোটি, এবং যে ডেপ্রিসিয়েশন এটাও যথেষ্ট পরিমাণে রয়েছে সাঁইত্রিশ কোটি। তো এরপরে যে পিবিটি সেটা নিশ্চয়ই মাইনাসে চলে যাবে, কারণ অপারেটিং প্রফিটের থেকে এই যে ইন্টারেস্ট সেটা বেড়ে গেছে। তো পিবিটি কত এসেছে দেখতে পাচ্ছেন, এর আগের বছর সেম কোয়ার্টারে লস দেখিয়েছিল তিনশো তেইশ কোটি, সেখান থেকে লস দু কোটি বেড়ে হয়েছে তিনশো পঁচিশ কোটি, এবং এর আগের কোয়ার্টারে এই যে লস এটা ছিল তিনশো ছয় কোটি, মানে এই যে লস সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। এবং যদি নেট প্রফিটও দেখেন এটাও সেম দেখতে পাবেন, কারণ কোম্পানি এই যে পিবিটি সেটাই মাইনাসে দেখিয়েছে। তো এরপর নিশ্চয়ই কাউকে কোনো ট্যাক্স দিতে হবে না। দেখুন এই কোম্পানির এই যে ইন্টারেস্ট এটা যদি বাদ দেন তাহলে কিন্তু প্রতিটা ডেটাই ভালো রয়েছে। তো এরা যদি তাদের যে লোন সেটা মিটিয়ে দিতে পারে তারপর কিন্তু এই কোম্পানিটা আস্তে আস্তে প্রফিটেবল হয়ে যাবে, কারণ এই যে ইন্টারেস্ট এটাই কিন্তু এদের সব থেকে বড় প্রবলেম। যে পরিমাণে কোম্পানিটা প্রফিট তৈরি করে তার থেকে বেশি কিন্তু এই কোম্পানিটা ইন্টারেস্ট এবং ডেপ্রিসিয়েশনই খরচা করে ফেলে। এরপরে নাভা লিমিটেড এটা আজকের দিনে প্রায় পৌনে চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর গোদরেজ অ্যাগ্রো এটা চার দশমিক সাত আট পার্সেন্ট বেড়েছে। আর এর আগেই বললাম বিগত কয়েকদিন ধরে এই যে এগ্রি সেক্টরে কাজ করা কোম্পানিগুলো এরা ভালো পারফরমেন্সই দেখাচ্ছে, কারণ ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে যে ট্রেড ডিল আটকে রয়েছে সেটা কিন্তু এই এগ্রিকালচার সেক্টরকে নিয়েই। ভারত সরকার কোনোভাবেই এই আমেরিকাকে তাদের দেশের যে এগ্রিকালচার প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোকে ইন্ডিয়াতে আসার জন্য সুবিধা করে দিচ্ছে না। মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট এই যে ভারতের এগ্রি সেক্টর রয়েছে তাদের উপর কিন্তু যথেষ্ট প্রাধান্য দিচ্ছে, এবং যাতে করে ইন্ডিয়ার এগ্রিকালচার সেক্টরের কোনো ক্ষতি না হয় সেই কারণের জন্য কিন্তু আমেরিকার যে এগ্রিকালচার সেক্টরের ওপর শর্ত সেইগুলো মেনে নিচ্ছে না। তো এই কারণগুলোর জন্যই এই যে এগ্রি সেক্টর এগুলোর উপর পজিটিভ ইম্প্যাক্ট করছে। এছাড়াও যদি দেখেন এবছরে ইন্ডিয়াতে যে আর্লি মনসুন শুরু হয়েছে সেটাও কিন্তু এই এগ্রিকালচার সেক্টরগুলোকে হেল্প করছে। এর পরের company Sapphire Foods India Limited, কোম্পানিটা আজকের দিনেই তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো চলুন কোম্পানির যে রেজাল্ট সেটা দেখে নেব। দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ফিগার সেগুলো সব মিলিয়নে রয়েছে, তো আমরা শুধু সংখ্যা হিসাবেই পড়বো। দেখতে পাচ্ছেন কোম্পানির যে টোটাল ইনকাম সাত হাজার দুশো পঁয়ত্রিশ থেকে বেড়েছে সাত হাজার আটশো ছত্রিশ এবং এর আগের কোয়ার্টার ছিল সাত হাজার দুশো তেতাল্লিশ, মানে এই যে ইনকাম এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো এরপর খরচা দেখে নেব, সাত হাজার একশো সতেরো থেকে বেড়েছে সাত হাজার আটশো চুয়ান্ন এবং এর আগের কোয়ার্টারে ছিল সাত হাজার একশো আটানব্বই, মানে কোম্পানির খরচাও তুলনামূলকভাবে কিন্তু বেড়েছে। আর এর আগের দুটো যদি ডেটা দেখেন দেখতে পাচ্ছেন সাত হাজার দুশো পঁয়ত্রিশের ইনকাম সেখানে খরচা সাত হাজার একশো সতেরো, মানে ইনকামের তুলনায় খরচা কম। এর আগের কোয়ার্টারেও যদি দেখেন সাত হাজার দুশো তেতাল্লিশের খরচা ইনকাম সাত হাজার একশো আটানব্বই, মানে এখানেও ইনকামের তুলনায় যে খরচা সেটা কম। কিন্তু এবার যদি দেখেন ইনকাম এসেছে সাত হাজার আটশো ছত্রিশ আর খরচা কত সাত হাজার আটশো চুয়ান্ন, মানে ইনকামের তুলনায় এই যে খরচা সেটা বেড়ে গেছে। তো এরপর নিশ্চয়ই বুঝতে পারছেন কোম্পানিটা লসে চলে যাবে। তো কোম্পানির ট্যাক্স দেওয়ার আগে যে লস সেটা দেখে নেবো। দেখতে পাচ্ছেন আঠারো দশমিক চার চার, আর এর আগের বছর সেম কোয়ার্টারে এটা পজিটিভে ছিল একশো আঠেরো এবং এর আগের কোয়ার্টারে ছিল চুয়াল্লিশ। আর এরপর যদি কোম্পানির নেট লস দেখি, দেখতে পাচ্ছেন সতেরো দশমিক তিন আট, এটা লস দেখিয়েছে, ব্র্যাকেটের মধ্যে রয়েছে। আর যে ডেটাগুলো দেখতে পাচ্ছেন ব্র্যাকেটের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু সব নেগেটিভ বা মাইনাসে এসেছে। আর এর আগের বছর সেম কোয়ার্টারে এটা প্লাসে ছিল একাশি দশমিক আট ছয় এবং এর আগের কোয়ার্টারে ছিল কুড়ি দশমিক দুই চার। মানে এই কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে খারাপ এসেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে বলুন বা এর আগের কোয়ার্টারে বলুন, যে ডেটাগুলো প্রফিটে ছিল সেইখান থেকে কিন্তু এবারে একবারে নেগেটিভে চলে এসেছে। এরপরে এলগি ইকুইপমেন্ট লিমিটেড, এটা আজকের দিনে ছ পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর টাটা মোটরস, এটা দুই দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে এবং এই টাটা মোটরসের সঙ্গে একই সেক্টরে কাজ করে একটি company Mahindra and Mahindra limited, এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে দেখুন, এর আগেই বললাম এই যে অটো সেক্টর বেড়েছে, তার পেছনে এই ইউএস এবং জাপানের মধ্যে যে ট্রেড ডিল কমপ্লিট হয়েছে সেটাই কাজ করছে। তো এরকমই আশা করা হচ্ছে যে ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যেও যে ট্রেড ডিল হবে সেটাও কিন্তু ভারতের ফেভারেই থাকবে। এর পরের company Ola Electric Mobility Limited আজকের দিনে ছয় দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা একটা প্রায় ট্রেডিং টাইপের স্টক হয়ে দাঁড়িয়েছে। পাঁচ দিনেও যদি দেখেন এই স্টকটা একসময় তেতাল্লিশ দশমিক দুই নয় থেকে প্রায় ছ থেকে সাত পার্সেন্টের কাছাকাছি পড়েছিল, তো আজকের দিনে সেটা রিকভার করে দিয়েছে। তবে যদি এক মাসের ডেটা দেখেন, দেখতে পাচ্ছেন কোম্পানিটা খারাপ রেজাল্টের পরেও দুদিনে প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। সেইখান থেকে যদি দেখেন তাহলে কিন্তু এখনো পর্যন্ত দশ পার্সেন্টের কাছাকাছি নিচে পড়ে রয়েছে। তো কোম্পানি বাড়ছে দেখে যে রিটেল ইনভেস্টররা এতে টাকা লাগিয়েছিল তারা কিন্তু এখনো দশ পার্সেন্ট নিচেই রয়েছে। এর পরের company Bombay Dyeing and M F G Co Limited, এই স্টকটা আজকের দিনে তেরো দশমিক চার তিন পার্সেন্ট বেড়েছে। তো এই স্টকটার বাড়ার পেছনে কি কারণ রয়েছে দেখতেই পাচ্ছেন এই কোম্পানিতে কাজ করা একজন ব্যক্তি আবার ফেরত আসছেন, এই যে জে ওয়াদিয়া, এই ব্যক্তি তাদের যে ফ্যামিলি বিজনেস এতে আবার নতুন করে জয়েন হচ্ছেন। এর আগে দেখতে পাচ্ছেন এই জাহাঙ্গীর ওয়াদিয়া, ইনি কিন্তু চার বছর এই গ্রুপটা থেকে দূরে সরে গিয়েছিলেন, তো তিনি আবার নতুন করে এই গ্রুপে ফিরে এসেছেন এবং এই গ্রুপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি নতুন নতুন সিদ্ধান্ত নিতে চলেছেন। দেখতেই পাচ্ছেন এই যে Bombay Dyeing, এটা একটা টেক্সটাইল সেক্টরে কাজ করা কোম্পানি এবং এই ব্যক্তি ফিরে আসার পর ইনি কিন্তু এনাদের যে রিয়েল এস্টেট বিজনেস সেটাকে আরো বাড়াতে চাইছেন। এবং যদি দেখেন এই ব্যক্তির এই বিজনেস ক্ষেত্রে বড় এক্সপিরিয়েন্সও কিন্তু রয়েছে, আগে অনেক বড় বড় কোম্পানির সঙ্গে এই ব্যক্তি কাজও করেছেন। এইখানে দেখতেই পাচ্ছেন এই ব্যক্তি আগে গো ফার্স্ট এর যে ম্যানেজিং ডিরেক্টর সেটা ছিলেন, এছাড়াও যে Bombay Dyeing এটা তো ছিলেনই। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই ব্যক্তি আগে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি এই কোম্পানিটার ডাইরেক্টর পদে ছিলেন এবং যে বোম্বে বুমরা ট্রেডিং কর্পোরেশন এরও ডাইরেক্টর পদে ছিলেন। মানে এই যে বিজনেস সংক্রান্ত আইডিয়া এটা কিন্তু এনার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে এবং কোনো বিজনেসকে কিভাবে বাড়াতে হয় সেটাও ইনি জানেন। তো এই ব্যক্তি ফিরে আসার পরেই এই স্টক কিন্তু আজকের দিনে তেরো থেকে চোদ্দ পার্সেন্টের উপরে বেড়েছে। এরপরে রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা একটি কোম্পানি লোধা ডেভেলপার্স লিমিটেড, যেটা আগে ম্যাক্রোটেক ডেভেলপার্স নামে ইন্ডিয়ান মার্কেটে লিস্ট ছিল এবং তারপরে নাম পরিবর্তন করেছে, আজকের দিনে দেখতে পাচ্ছেন সাড়ে সাত পার্সেন্টের উপরে পড়েছে। আর আজকের দিনে এই স্টকটার এত বড় পতনের কারণ কি? এই স্টকটাতে আজকে একটা বড় পরিমাণে ব্লক ডিল হয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন Lodha Developers shares drop seven percent after one hundred sixty five million dollar block deal executed, institutional investor sell stake.
মানে কিছু ইনস্টিটিউশনাল ইনভেস্টর এই স্টকটার আজকে একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের শেয়ার সেল করে দিয়েছে। তবে শেয়ার সেল করছে মানে উল্টো দিকে কিছু বায়ারও নিশ্চয়ই থাকবে। তো আগেও বলেছি, এই যখন ব্লক ডিল হবে সেটা কত প্রাইসে হচ্ছে সেটাই কিন্তু সব থেকে বেশি ম্যাটার করে। তো এই যে ব্লক ডিল হয়েছে সেটা কত টাকায় হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে ব্লক ডিল এটা হয়েছে তেরোশো চুরাশি দশমিক ছয় শূন্য টাকা পার শেয়ারে। আর স্টকটা আগের দিন কতই চলছিল দেখতে পাচ্ছেন চোদ্দশো বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা এর আগের দিন বন্ধ হয়েছিল। তো এই লেভেল থেকে যদি দেখেন প্রায় চার থেকে পাঁচ পার্সেন্ট নিচে এই ব্লক ডিল হয়েছে। আর ব্লক ডিল হলে যে কোনো স্টক তার যে ফ্লোর প্রাইস তার কাছাকাছি চলে যায়। তো দেখতে পাচ্ছেন এই স্টকটা কিন্তু তারও নিচে পড়ে গেছে, মানে এই যে স্টেক সেল এটাই কিন্তু মার্কেট অনেকটাই নেগেটিভ ভাবে নিয়েছে। এরপরে রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা আরেকটি কোম্পানি ওবেরয় রিয়েলটি, এটাও দুই দশমিক তিন এক পার্সেন্ট পড়ে গেছে। এরপরের company Mahindra and Mahindra financial services limited, এটা আজকের দিনে দুই দশমিক চার সাত পার্সেন্ট পড়েছে। তো এই কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা বার করার পরে অনেক ইনভেস্টরদের সেটা পছন্দ হয়নি এবং সেই কারণের জন্যই কিছু কিছু ব্রোকাররা এদের যে টার্গেট প্রাইস সেটা কমিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে এমকে গ্লোবাল ফাইন্যান্সিয়াল, এটা এদের যে টার্গেট প্রাইস সেটা রিডিউস করে দিয়েছে এবং রিডিউস করে কত রেখেছে দেখতে পাচ্ছেন target of Rs two hundred sixty এবং এই স্টকটা তারও নিচে নেমে গেছে, দুশো উনষাটে ক্লোজিং দিয়েছে। এর পরের কোম্পানি মাস্টেক লিমিটেড, এটা চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। আর যদি রতন ইন্ডিয়া পাওয়ার দেখি, এটা দেখতে পাচ্ছেন মার্কেট বন্ধের কিছু আগে একটা বড় পতন দেখিয়েছে এবং যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে প্রায় সাত দশমিক এক দুই পার্সেন্ট পড়েছে এবং ওভারঅল মার্কেটে আজকে পাঁচ দশমিক সাত সাত পার্সেন্ট পড়েছে। তো কোম্পানিটা এই শেষ মুহূর্তে এরকম পড়লো কেন? কারণ এই কোম্পানিটা এই সময় করেই তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো চলুন এই কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা দেখে নেব। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড আনঅডিটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে সব ফিগার সেগুলো কিন্তু সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির যদি টোটাল ইনকাম দেখি, এটা দেখতে পাচ্ছেন ইয়ারলিও কমেছে এবং কোয়ার্টারলিও কমেছে। এবার এসেছে নশো কুড়ি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল এক হাজার আঠাশ কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল এক হাজার ষোলো কোটি। আর কোম্পানি কত খরচা করেছে দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারেই খরচা ছিল নশো তেইশ কোটি, এবারে খরচা হয়েছে নশো চৌত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে এই যে খরচা এটা ছিল নশো দুই কোটি। আর যদি এবারে রেজাল্ট দেখেন দেখতে পাচ্ছেন ইনকামের তুলনায় এই যে এক্সপেন্সেস এটা বেড়ে গেছে, ইনকাম করেছে নশো কুড়ি কোটি আর খরচা করে ফেলেছে নশো চৌত্রিশ কোটি। তো কোম্পানি লসে চলে গেছে। কোম্পানির যে পিবিটি এটা দেখতে পাচ্ছেন এটা এসেছে মাইনাস তেরো কোটি, এই যে ব্র্যাকেটের গুলো সব মাইনাসে রয়েছে। এর আগে এই দুটো ডেটাই দেখতে পাচ্ছেন পজিটিভে ছিল এবং কোম্পানির ইপিএসও দেখতে পাচ্ছেন মাইনাসে চলে এসেছে। শূন্য দশমিক এক সাতের ইপিএস এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল, এর আগের কোয়ার্টারে ইপিএস ছিল শূন্য দশমিক দুই তিন, সেখান থেকে পড়ে হয়েছে মাইনাস শূন্য দশমিক শূন্য দুই। মানে প্রতিটা দিক থেকেই এই যে রেজাল্ট সেটা খুবই খারাপ এসেছে। এর পরের company Bajaj housing finance limited, এই কোম্পানিটা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে, দেখতেই পাচ্ছেন তিনটে তেতাল্লিশ মিনিটে। তো এদের যে রেজাল্ট সেটা একবার দেখে নেব। এই যে প্রতিটা ফিগার সেগুলো সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম দেখে নেব, বাইশশো আট কোটি ছিল এর আগের বছর সেম কোয়ার্টারে, সেটা থেকে বের হয়েছে ছাব্বিশশো আঠেরো কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল পঁচিশশো আট কোটি। এরপর যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি, মানে ট্যাক্স দেওয়ার আগের প্রফিট ছশো উনত্রিশ দশমিক আট আট কোটি থেকে বের হয়েছে সাতশো ছাপ্পান্ন দশমিক নয় চার কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল সাতশো উনিশ দশমিক সাত পাঁচ কোটি। আর ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখে নেব। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল চারশো বিরাশি কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে পাঁচশো তিরাশি কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো ছিয়াশি কোটি। মানে এই যে net profit year on year প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন মাত্র তিন কোটির কাছাকাছি পড়েছে। মানে ওভারঅল এই কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু ভালোই এসেছে। এরপরে একবার নিফটি ফিফটির মধ্যে ফিরে যাব। নিফটি ফিফটির পঞ্চাশটা কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং তেরোটা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যে শেয়ারগুলো বেড়েছে সেগুলো দেখে নেব। দেখতেই পাচ্ছেন প্রথমে টাটা মোটরসের নাম রয়েছে দুই দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে, ভারতী এয়ারটেল এটা দুই দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে, শ্রীরাম ফাইন্যান্স বেড়েছে দুই দশমিক এক ছয় পার্সেন্ট, অ্যাপোলো হসপিটাল এটা এক দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে এবং বাজাজ ফাইন্যান্স এটা এক দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়েছে। আর নিফটি ফিফটির কোন স্টকগুলো আজকের দিনে খারাপ পারফরমেন্স দেখিয়েছে, এই টাটা কনজিউমার এটা এক দশমিক নয় দুই পার্সেন্ট পড়েছে, তারপর হিন্দুস্তান ইউনিলিভার এটা শূন্য দশমিক নয় দুই পার্সেন্ট পড়েছে, ইনফোসিস পড়ে গেছে শূন্য দশমিক সাত ছয় পার্সেন্ট, গ্রাসিম ইন্ডাস্ট্রি পড়েছে শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট এবং বেল এটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট পড়েছে। এরপরে যদি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট দেখি, দেখতে পাচ্ছেন আজকের দিনে অনেক বড় বড় কোম্পানি তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে রাখবে। দেখতেই পাচ্ছেন প্রথম নাম রয়েছে এবিআরইএল, এরপরে বিকাজি ফুড রয়েছে, তারপর বোরোসিল রিনিউয়েবল রয়েছে, কোফোর্জ রয়েছে, তারপর ডক্টর রেড্ডি আছে, ফোর্স মোটর রয়েছে, তারপর মাস ফাইন্যান্সিয়াল রয়েছে, ওএফএসএস রয়েছে, তারপর পারসিস্টেন্ট সিস্টেম রয়েছে। মানে আজকের দিনেও অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা কিন্তু সামনে রাখবে। তো পরবর্তী ভিডিওতে আরো যে স্টক স্পেসিফিক নিউজ আসবে এবং যে কোম্পানিগুলো তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করবে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।